হিঙ্গলগঞ্জ বিধানসভার ১৩ নম্বর স্যান্ডেলার বিল ১৩১ নম্বর বুথের BLO স্কুল সামলেও বিজেপি ও টিএমসির বিএলএদের নিয়ে ফর্ম বন্টন করেছেন বাড়ি বাড়ি গিয়ে। সুন্দরবনের ৪ঠা নভেম্বর থেকে ইসিআই এর নির্দেশে সারা দেশ জুড়ে লাগু হয়েছে এসআইআর এর নির্দেশনামা মেনেই এনুমারেশন ফর্ম নিয়ে সাইকেলে করে বিএলওরা বাড়িতে বাড়িতে যাচ্ছেন। বিএলওরা সারা রাজ্য জুড়ে ঠিক সেই চিত্র দেখা গেল উত্তর ২৪ পরগনার বসিরহাট মহকুমা হিঙ্গলগঞ্জ বিধানসভার স্যান্ডেলার বিল গ্রাম পঞ্চায়েতের ১৩১ নম্বর বুথের BLO মিলন সরকার স্কুল সামলিয়ে তিনি বিজেপি টিএমসির একজন করে যারা বিএলএর দায়িত্বে আছেন তাদের নিয়ে বাড়ি বাড়ি গিয়ে ফর্ম বিতরণ করছেন। তিনি জানান, ইলেকশন কমিশন যেহেতু অন ডিউটি দেয়নি, সে কারণে স্কুলটা করতে যেমন হচ্ছে তেমনই তার পাশাপাশি আবার বিএলওর দায়িত্বটাও সামলাতে হচ্ছে। তাই তারা একেবারেই কাজ করতে অসুবিধার সম্মুখীন হচ্ছেন। যাদের ক্ষেত্রে ২০০২ সালে ভোটার লিস্টে নাম নেই, তাদের পিতা মাতা ওই সালের ভোটার লিস্টে নাম থাকলে বিবাহিত মহিলাদের ক্ষেত্রে কি করতে হবে নিখুঁতভাবে তারা বুঝিয়ে দিচ্ছেন। এটা খুব খুশি এলাকার মানুষজন। তিনি আরও বলেন, প্রথমে একটিবার গিয়ে বাড়িতে ফোনটা দিয়ে আসা হচ্ছে, দ্বিতীয়বারে নিয়ে আসা হবে। প্রথমবারে যাদের বাড়িতে যাওয়া হচ্ছে দ্বিতীয়বার নক করা হবে, তৃতীয়বারও যাওয়া হবে, তার মধ্যে ফোনের কন্ট্যাক্ট করে নেওয়া।
এপিক নম্বর। আচ্ছা, আর এই ব্যক্তি 2002 সালে যদি নাম থাকে ভোটার লিস্টে, তাহলে এই বাঁ ধারের এই কলমটা পূরণ হবে। তাহলে নির্বাচকের নাম
হলো এসে ফর্ম দিয়ে গেল, বুঝিয়ে বলে গেল।
হুম। কি কি বোঝালো?
এই কোথায় কী নাম এ করে করতে হবে সেই সবগুলো।
2000 সালের লিস্টে নাম আছে আপনাদের?
আছে।
দুয়ে
আছে।
কত নাম্বার বুথ এটা?
131।
131 বুথ।
আপনার নাম?
কমলা মণ্ডল।
আধার নম্বর যেটা আছে সেটা, মোবাইল নম্বর এখন যেটা সবসময় যোগাযোগ করা যাবে সেই নম্বর দিতে হবে।
আমরা 131 নাম্বার বুথের পক্ষ থেকে যিনি BLO আছেন, বাড়ি বাড়ি এসআইআর ফর্ম দিচ্ছে, সঙ্গে আমরা তৃণমূল এবং বিজেপির এজেন্ট যাচ্ছি। আমরা একসঙ্গে মিলেমিশেই কাজ করছি। আমাদের এখানে এই পর্যন্ত ভোট প্রক্রিয়ায় কোনো রকম সমস্যা হয়নি বা আমাদের এখানে খুব একটা সমস্যা নেই। আমরা সেইভাবে সব বাড়ি বাড়ি যাচ্ছি। 99% বাড়ি কভার হয়ে গেছে।
আপনার নাম?
এক একটা বাড়ি হয়তো সমস্যা হচ্ছে, তারা বাড়ি নেই বা শিফট হয়েছে। আমি তাপস সরকার, BLA 2, সর্বভারতীয় তৃণমূল কংগ্রেস।
এপিক নম্বর। আচ্ছা, আর এই ব্যক্তি 2002 সালে যদি নাম থাকে ভোটার লিস্টে, তাহলে এই বাঁ ধারের এই কলমটা পূরণ হবে। তাহলে নির্বাচকের নাম
কোথায় কি লিখতে হবে সেইটা আমাদের বোঝালো। আর আমার ১৩ নম্বর ১৩১ ১৩১ নম্বরে বুথের মানুষ আমরা, আমাদের সব কাগজপত্র ওকে, ঠিক।
100। ওকে, আপনার নাম?
আমার নাম অসীমা মণ্ডল।
131 নম্বর বুথ। আমাদের এই বুথে এখনও পর্যন্ত ভোট চলাকালীন কিংবা আছে যাই হোক, এখনও কোনো অসুবিধা হয়নি। এবার আমরা সবাই একসাথে যাচ্ছি, আমাদের কোনো অসুবিধা নেই। তৃণমূল, বিজেপি, আমরা উভয়ে একসাথেই যাচ্ছি, কোনো রকম অসুবিধা নেই। এবং আমাদের BLO যে আছেন তিনি আমাদের সাথে ভালো মানে ভালোভাবে চলছেন।
আপনি?
আমার নাম ইন্দ্রজিৎ মণ্ডল, আমি বিজেপির তরফ থেকে BLA 2।
ব্যাস।
এই তো ব্যক্তি এখানেই হাজির। আমরা প্রত্যেককে বোঝাচ্ছি, আমাদের যে যে ডকুমেন্টস দেখাতে চাইছে বা আমাদের ওপর থেকে যে নির্দেশ আছে সেই অনুযায়ী কাগজপত্র আমাদের 2002 সালে যাদের নাম আছে তাদের দেখছি। আর যেহেতু ছেলেদের ক্ষেত্রে মানে যে 2002 সালে নাম নেই তার ক্ষেত্রে আমরা তার পিতা অথবা মাতা 2002 সালের কোনো একটা জেরক্স কপি দেখছি, দেখেই আমরা তাদেরকে প্রুফ আমরা প্রমাণ নিয়ে নিচ্ছি।
কি করছে?
যারা বাড়িতে নেই তাদেরকে একবার যাচ্ছি, প্রথম দিন পেলাম না, তারপরে আবার দ্বিতীয়বার নক করছি, তারপরে আমাদের আর একবারও যাচ্ছি আমরা তৃতীয়বার, তারপরে তার পরিবারের কারুর মাধ্যম দিয়ে আমরা ফোনে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি। এইভাবে আমরা জানান দেওয়ার চেষ্টা করছি। তবে আমার ক্ষেত্রে এটা হয়নি এখনো, তবে যতটা সম্ভব আমরা ফোন নম্বর দিয়ে কন্ট্যাক্ট করার চেষ্টা করছি।
কত নম্বর বুথ এটা কোথায়?
আমার এটা 131 নম্বর বুথ।
তার মধ্যে তো আপনি স্কুলেও যাচ্ছেন।
হ্যাঁ, স্কুলে তো যেতে হচ্ছে, কারণ বাচ্চাদের পরীক্ষা এসে গেছে, তাদের দিকটাও তো আমাদের সামলাতে হবে। আমাদের যেহেতু দুটো কাজই একসাথে করতে হচ্ছে, একটু কষ্ট হচ্ছে, তো করে নিতে হচ্ছে আমাদের।
আপনার নাম?
আমার নাম মিলন সরকার। এই ছবিটা বলবেন।